কিস দাও, ওই কিস দিছেন আপনারা প্যাঁচ লাগিয়ে দিছেন।
আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, আমার বাসা ঢাকা মহাখালী।
সেন্ট্রাল।
বলো
ভাই আপনারা কথা শুরু করে যদি একজন ডাক দেন, আগে পরে বলেন আপু।
কথা শুরুর মধ্যে ডাক ডাক মারলে সব কাজ শেষ।
যাই যাই যাই।
ওকে, ফ্রেম পাইছেন সবাই? ফ্রেম পাইলে যাবো।
হ্যাঁ সবাই ওকে ওকে।
দাঁড়ায় যে বাবুল ভাই হয়নি।
করো করো শুরু করো, হ্যাঁ করো।
আচ্ছা নে যা।
হ্যাঁ বলুন আপা।
এই আপু মাথা নড়েন, ওকে যাবো আপু।
ওকে, আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চাঁদনি চৌধুরী, আমার বাসা ঢাকা মহাখালী। আমি inter complete Mohakhali I P S school I P S school and college থেকে। হিরো আলম ভাইকে আমি চিনি গত তিন বছর, সাড়ে তিন বছর হবে না, এরকমই হবে। তো এর আগে অনেক নাটকে কাজ করেছি, অনেক মিউজিক ভিডিওতে কাজ করেছি। ভাইয়ের সাথে কাজ এখনও হয় নাই, হবে ইনশাল্লাহ, দোয়া করবেন যেন হয়। আমি ঘুমালেও ওনাকে দেখি যে আমি ওনার সাথেই আছি।
আচ্ছা, ঘুমালে কিভাবে দেখেন এই বিষয়টা একটু ব্যাখ্যা দেন। যেহেতু আপনি বললেন যে ঘুমাইলে আপনি হিরো আলমকে দেখেন, চোখ বন্ধ করে কিভাবে দেখেন?
হ্যাঁ এটা এটা স্কিপ করা যায়।
আমরা দুজন কাজ করছি, একসাথে আছি।
এই স্বপ্নটা আসলে কিসের ভিত্তিতে তৈরি হইল একটু বলবেন?
সব মেয়ের তো স্বপ্ন থাকে ওনার সাথে কাজ করা।
আলম ভাই তো কালো, আনস্মার্ট, আপনি বড় বড় স্মার্ট ছেলে থাকতে তাকে কেন স্বপ্ন দেখতেছেন?
আপনার কাছে হতে পারে আনস্মার্ট, কালো, আমার চোখ দুটো কি নিয়ে আপনার চোখে লাগিয়ে দেখেন, দেখেন উনি কত সুন্দর।
আচ্ছা আপু, সাথে কি কোলবালিশ থাকে না শুধুই আপনি থাকেন?
আমার সাথে হিরো আলমই থাকে।
এই তোর সাথে কখন থাকি আমি?
এটা কি শুধু কি আলম ভাইকে ভোলানোর জন্য আপনি বললেন আপু?
ওনাদের কোশ্চেন অনুযায়ী। নো নো নো
তো কতদিন কাজ করতে চাচ্ছেন? ভাইরাল হওয়ার পর আবার ছেড়ে চলে যাবেন? আমরা তো দই মানে দই খায়া কি জানি বলে একটা চুন খায়া দই দেখলে ভয় পায়, সেই অবস্থা হয়ে গেছে আলম ভাইয়ের।
চুন খায়া মুখ করছে, দই দেখলে ডর করে।
জি,
তা সেটা একটু ক্লিয়ার করবেন, কতদিন থাকবেন আলম ভাইয়ের পাশে?
যতদিন কাজ করি মিডিয়াতে ইনশাল্লাহ থাকবো, উনি যতদিন রাখে।
এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে থাকবে, যেদিন ভাইরাল হয়ে ওই যে অন্যান্য মনিদের মতন আপনিও চলে যাবেন।
জি, চলে যাব না, অন্য অন্য হচ্ছে অন্য অন্য ডিরেক্টরদের কাজ করব, ওনার কাজও করব। উনি যখন ডাকবো ওনার কাজে আমি হাজির।
আচ্ছা আপু, ওনার সাথে কি কাজ করবেন, আপনি কি পারেন?
কার সাথে?
মিউজিক ভিডিও করি, নাটক করেছিলাম প্রায়, ওনার সাথে পরিচয় হওয়ার পরেই মিডিয়া ছেড়ে দিয়েছিলাম।
উনি কে? উনি কে?
আপনি কি অভিনয় পারেন?
আপু নামটা একটু মেনশন করে। হ্যাঁ
আমি চাঁদনি।
আপনি
না না,
আচ্ছা, উনি হিরো আলম, আমি ওনার সাথে কাজ করব।
আলম ভাইয়ের নাম
হিরো আলম যদি এখন ধরেন আপনার স্বপ্নের নায়ক, তাকে এখন আপনি বসে এখানে কি করবেন, কি বলবেন? একটা অভিনয় করেন তো দেখি।
এখানেই অভিনয় করতে হবে?
এখানেই।
হ্যাঁ, অভিনয়টা দেখি।
ধরেন আপনার স্বপ্নের নায়ক
কাছে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ দেখি।
স্বপ্ন থেকে কাছে,
হ্যাঁ, স্বপ্ন থেকে কাছে দেখি।
ওটা তো হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে ডায়লগ বলে দিতে হয়, লিখে দেওয়া হয় ওটা।
এখন আপনি নিজের থেকে একটা ডায়লগ বলেন না, যেহেতু আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন, একটা ডায়লগ বলেন।
ভাই এটা তো ভাই আছে ভাই, একটা ডায়লগ শিখিয়ে দেন না।
এই মিলন ভাই কোথায়?
দেন একটা ডায়লগ শিখিয়ে দেন।
এই মিলন ভাই বাসায় গেল নাকি?
দেন না রে ভাই, একটা ডায়লগ শিখিয়ে দেন।
তোমারটা নিজের থেকে যে কোনো কথা বলতে পারো, যে কোনো তোমার নিজের থেকে বলতে পারো, তোমার যে নিজের থেকে যে কোনো সংলাপ বলতে পারো।
আপনি যদি তাকে ভালোবাসেন তারপরে তো আপনার ফিল আসার কথা, তার ভিতরে তো কথা আসার কথা,
দেন
না, ডায়লগ
তোমার যেটা মন টানে, তোমার যেটা মন টানে সেটা বলতে পারো।
ডাইরেক্টর সাহেব আছে, ডাইরেক্টর
Dialogue dialogue.
Ready, action.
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 বলো।
তোমাকে তো হচ্ছে সবাই ঠকাইলো, সবাই তোমাকে ইউজ করলো, যেমন রিয়ামণি বলো, নুসরাত বলো, আমি ঠকাবো না, আমি থাকবো তোমার সাথে, থাকবো তোমার পাশে থাকবো।
ওরা তো গলা ধরিস না, ওরা তো বলে ওরা শয়তান, ওরা সব শিখে দেয়, কথা শুনিস।
চুমা দেন।
এরা কবে এরা কি করে, কবে চুমা দেন, কবে ধরে ধরো, তারপরে এটা করো। এরা আবার কি জানেন, এরা আবার করবে কি, এইটুকুই কাটে মনে করো লাগে কবে, তারপরে স্ক্রিন শটটা করবে, আলমের সাথে মেয়েরা চুপচাপি করতেছে, আলমের সাথে এইটা করতেছে, এইটা করতেছে, এরা দিনটাই ভালো আর সিংটাই খারাপ।